বাংলার মানুষের মনে পরিবর্তন আসছে সেজন্যই আর্যিকর নেমেছিল সারা বাংলার মানুষ কালিয়াগঞ্জে কথা বললেন ডি ওয়াই এফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জী গণতান্ত্রিক যুব ফেডারেশনের উনিশতম উত্তর দিনাজপুর জেলা সম্মেলনের প্রকাশ্য সমাবেশে অন্যতম বক্তা ছিলেন মীনাক্ষী মুখার্জী মহেন্দ্রগঞ্জ মন্দির ময়দানে মঙ্গলবার বিকেলে এই প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয় মীনাক্ষী মুখার্জি ছাড়াও বক্তা হিসেবে উপস্থিত ছিলেন যুব ফেডারেশনের রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা এবং কলতান দাশগুপ্ত সিপিএমের জেলা সম্পাদক আনারুল হক ও ইন্দ্রজিৎ বর্মন প্রমুখ এই সমাবেশে সভাপতিত্ব করেন শামী খান ডি ওয়াইফ জেলা সম্মেলন উপলক্ষে ময়দানে অনুষ্ঠিত এই প্রকাশ্য সমাবেশের মঞ্চ থেকে যুব সমাজকে কর্মসংস্থানের দিশা দেখাতে রাজ্য ও কেন্দ্র সরকারের ব্যর্থতা নিয়ে সোচ্চার হন বক্তারা কর থেকে নিয়োগ দুর্নীতি শিল্প ও শিক্ষাক্ষেত্রের বেহাল দশার মতো বিভিন্ন ইস্যু তুলে ধরা হয় এই প্রকাশ্য সমাবেশের পর সন্ধ্যায় কালিয়াগঞ্জ শহরের মারোয়ারি পট্টি হনুমান ভবনে শুরু হয়েছে যুব ফেডারেশনের জেলা সম্মেলনের সাংগঠনিক আলোচনা সভা দুই দিনের এই সম্মেলন সমাপ্ত হবে বুধবার বিকেলে ডিওয়াইএফআই এর নতুন উত্তর দিনাজপুর জেলা কমিটি গঠনের মধ্য দিয়ে মানুষের মন পরিবর্তন আছে মানুষের মন পরিবর্তন না থাকলে রাজ্যের মানুষ আগস্ট মাসের ১৪ তারিখের রাতে গোটা রাজ্যের রাস্তা দখল করে রাজ্যের সরকারকে বার্তা দিতে চাইতো না যে আমরা তোমার কাছে ন্যায় বিচার চাইছি হঠাৎ করে একটা খুনকে রেপকে কেন্দ্র করে রাজ্যের মানুষ রাস্তায় কেন নামলো সরকারের প্রতি কি আস্থা নেই আস্থা ছিল না বলেই সরকারকে জানান দিতে নামলো যে তুমি সামলে যাও সুধরে যাও সরকার সুধরালো না মানুষ চুপ আছে তাই বলে মানুষ নিজের রাগকে মায়ে জমা করেনি মানুষের মন পরিবর্তন হচ্ছে পরিবর্তন হচ্ছে বলেই মানুষ রাস্তায় দাঁড়িয়েছে এই যে নির্যাতন এই জায়গায় দাঁড়িয়ে কালিয়াগঞ্জ সব থেকে বড় একটা নিদর্শন হচ্ছে কালিয়াগঞ্জের কোথাও একটা নাবালিকা নির্যাতন হয়েছিল এবং নির্যাতন মানে ধর্ষণ হয়ে মার্ডার হয়েছিল এরকম একটা অভিযোগ উঠেছিল সেই ক্ষেত্রে দেখা গেল যে এক দেড় বছরের মাথায় সেই ধর্ষিতার মা তৃণমূল সরকারের চাকরি করছেন বিএলআর অফিসে অস্থায়ী কর্মী হিসাবে কি বলবেন যে বলেছিল আমি সিবিআই চাই যে উচ্চস্বরে বলেছিল আমি সিবিআই চাই আমরা কত কিছু দাবি করেছিল এবং সেই সুরে মিলিয়ে হাজার হাজার মানুষ পথে নেমেছিল থানা ভাঙচুর হয়েছিল অনেক ঘটনা ঘটেছিল সেটাকে কেন্দ্র করে মৃত্যুঞ্জয় মৃত্যু পর্যন্ত হয়েছিল মানুষ এখানে তার মা আজকে বিএলআর অফিসে অস্থায়ী চাকরি করছে বহাল তবি কি বলবেন মানুষের পেটের খিদে মানুষের সংকট মানুষের যন্ত্রণা বিচার না পাওয়ার যন্ত্রণাকে ব্যবহার করে কেউ যদি মনে করে যে একটা চাকরি দিয়ে তার মন থেকে ক্ষোভটা ফেলে দিয়েছি এখানেই এই সরকারের এই প্রশাসনের চরমতম ভুল মানুষকে বেঁচে থাকতে হয় মানুষ তার জন্যে কিছু না কিছু করার চেষ্টা করে তাহলে কি রাজ্যের সরকার ওই মাটির মতো গোটা রাজ্যের মাদেরকে বার্তা দিল যে তোমার মেয়ে যদি ধর্ষিতা হয়ে মরে যায় তবে গিয়ে তুমি কোনো একটা অস্থায়ী চাকরি পাবে তা সরকারকে বোঝা উচিত ওই মাটাকে দোষ দিয়ে লাভ একটা প্রশ্ন পঞ্চায়েতের ভোট পৌরসভার ভোট কি জালিয়াতি ছাড়া হয়েছে তাহলে এতগুলো বিডিও ট্রান্সফার কি করে হলো মানুষের জীবনের সংকটকে ব্যবহার করে যারা ভোটে কারচুপি করে পঞ্চায়েত এবং পৌরসভার ভোটে একদম গ্রাউন্ড স্তরের ভোটে সেই ভোটে মানুষের কাজ না পাওয়া মানুষের খেতে না পাওয়া মানুষের বাড়ি না পাওয়ার যন্ত্রণাকে যারা ব্যবহার করে তারপরে কি সেই মানুষ এই পরিস্থিতিতে তার থেকেও বড়ো জায়গায় যাবার কষ্ট করার কথা ভাবতে পারে কিন্তু চোদ্দ তারিখের ঘটনার পর এরাজ্যের মানুষ তো পরিষ্কার বার্তা দিল যে তোমার উপরে আমাদের ফেত নেই না রাজ্য সরকারের উপরে না কেন্দ্রের সরকারের হবে কার্যকরী বলতে আপনারা কি জানতে চাইছেন আমি সেটা বুঝতে পারছি না তবে আমরা শুধু এটুকু জানি যে গোটা রাজ্যের মানুষ তৃণমূলের অপশাসনকে মানতে চাইছে না আর তার জন্য সরকারের যদি দম থাকে তাহলে সরকার ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করুক এবং কলেজ স্কুল সমেত সব জায়গাগুলোতে তারা নির্বাচনের যে ব্যবস্থা সেই নির্বাচনের ব্যবস্থা ফিরিয়ে আনুক একটি অগণতান্ত্রিক সরকারের কাছে রাজ্যের মানুষ গণতন্ত্রের দাবি করছে ম্যাডাম ফলশ্রুত হয়েছে মানে সরকার দুর্নীতি করে যাবে সরকার যে এসসি নয় তাকে এসসি যে এস নয় তাকে এস দিয়ে যাবে সরকার খুন করে বিচার করবে না মানুষ মুখে রক্ত তুলে আন্দোলন করে যাক এইটা আজকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ মানে সরকার যথেষ্ট দুর্নীতি করে যাবে ভোট লুট করবে মানুষের কাজ লুট করবে টাকা লুট করবে মানুষের সম্মান লুট করবে যা খুশি তাই করবে বিএলআর জমির চরিত্র পাল্টে দেবে মানুষ পেটে গামছা বেঁধে মুখে রক্ত তুলে আন্দোলনের পর আন্দোলন করে যাক আর তারপরে আর আর তাহলে এই জন্য কি আমরা ভোট দিয়েছিলাম আপনিও কি এই জন্য ভোট দিয়েছিলেন আপনি কি এই জন্য ট্যাক্সের টাকা দেন যে আপনি যতক্ষণ না পর্যন্ত চিৎকার করে বলছেন যে আমাকে খুন করে দিল গো এসে ধরো ততক্ষণ পর্যন্ত সরকার থাকবে না তাহলে পুলিশের থানাগুলো থাকার কি দরকার তাহলে ডাক্তারের থাকার কি দরকার তাহলে ড্রাগসের কোয়ালিটি চেকারের অফিসগুলো থাকার কি দরকার এই ধরনের আর্গুমেন্টকে যদি আমরা প্রভোগ করি এবং এই ধরনের আর্গুমেন্টকে যদি আমরা সারফেসে নিয়ে আসি মানুষ কি আদৌ গণতন্ত্রের প্রতি তারা শ্রদ্ধাশীল থাকতে পারবে আমরা কি নৈরাজ্যকে প্রোভাইড করে ফেলছি না প্ল্যানিংটা কি মানে ডি নির্বাচনী সংগঠন নয় না আমি বলছি নির্বাচনী সংগঠন নয় ডিবাইয়ে সমাজ বদলের জন্য বামপন্থীদের পক্ষে সবার জন্য কাজ ও শিক্ষার দাবিতে সাধারণ মানুষের কাছে আমরা আমাদের কথা নিয়ে যাই লড়াই আন্দোলন করি সেই লড়াই আন্দোলনের জায়গায় ফারাক্কা থেকে মেদিনীপুর মেদিনী